আমি আমার স্ত্রী ছাড়া থাকতে পারি না।
তাহলে কিভাবে আমরা এই মানসিকতা বদলাতে পারি?
যদি আমি দুইবার বিয়ে করি তাহলে কি পুরো দিন পূর্ণ হয়ে যাবে?
কিভাবে বিয়ের প্রকৃত আত্মাকে ফিরিয়ে আনতে পারি? আমার নাম আমি ২৩ বছর বয়সী। আমি কুরআন অধ্যয়নের ছাত্রী, বান্দুং থেকে। আমার প্রশ্ন হল বিয়ে নিয়ে। বিয়ে ইসলামে ভ্রাতৃত্ব ও সম্প্রদায় গড়ে তোলার একটি পথ, কিন্তু ইন্দোনেশিয়ায় বিয়ে সংক্রান্ত অনেক ঘটনার কারণে আমাদের প্রজন্মের অনেকেই বলছে বিয়ে ভয়ের ব্যাপার। অনেকে বলছে বিয়ে ভয়ঙ্কর। ভয়ঙ্কর? হ্যাঁ, বিয়ে ভয়ঙ্কর। তাহলে কিভাবে আমরা এই মানসিকতা বদলাতে পারি? কিভাবে বিয়ের প্রকৃত আত্মাকে ফিরিয়ে আনতে পারি, যেটি ইসলামী শান্তি ও ভ্রাতৃত্বের পথ? ধন্যবাদ।
বোন জিজ্ঞেস করেছেন, ইন্দোনেশিয়ায় বিয়ে ভয়ের ব্যাপার হয়ে গেছে, তাহলে এই সমস্যা কিভাবে সমাধান করা যায়? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিয়ে তোমার অর্ধেক দিন পূর্ণ করে। বিয়ে অর্ধেক দিন পূর্ণ করে। এক ভাই প্রশ্নোত্তর পর্বে জিজ্ঞেস করেছিলেন, যদি আমি দুইবার বিয়ে করি তাহলে কি পুরো দিন পূর্ণ হয়ে যাবে? না, নবী এটা বোঝাননি। নবী বলতে চেয়েছেন, শুধু বিয়ে করলেই তুমি মা বাবা হতে পারো, শুধু বিয়ে করলেই তুমি স্বামী বা স্ত্রী হতে পারো। এগুলো ইসলামে গুরুত্বপূর্ণ দায়িত্ব। স্বামীর দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, বাবার দায়িত্ব, মায়ের দায়িত্ব। তাই নবী বলেছেন, বিয়ে করলেই তুমি এই দায়িত্ব পালনের সুযোগ পাও। তাই বিয়ে অর্ধেক দিন পূর্ণ করে। এখন প্রশ্ন হল, বিয়ে ভয়ের কেন? কারণ দুনিয়া বদলাচ্ছে, অনেকে দামি জীবনযাপন চায়। বিয়ে করতে গেলে অনেক টাকা লাগবে, কেউ চায় কেউ চায় না, কেউ অনেক কিছু দাবি করে। সমাজের ভুল দাবি দেওয়ার কারণে বিয়ে ভয়ের হয়ে যায়। নবী কি বলেছেন? নবী বলেছেন, বিয়েকে এত সহজ করো যাতে জিনা কঠিন হয়ে যায়। এখন বিয়ের জন্য হয়তো 1 কোটি রুপিয়া লাগে, 10 কোটি রুপিয়া লাগে, না হলে বিয়ে হয় না। আর যদি জিনা একটু টাকা দিলেই হয়ে যায়। নবী বলেছেন, নিকা সহজ করো, জিনা কঠিন হয়ে যাবে। আরেকটা হাদিসে নবী বলেছেন, বিয়ের সময় চারটা জিনিস দেখা হয়। 1 নম্বর সম্পদ, 2 সৌন্দর্য, 3 বংশমর্যাদা, 4 দিন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল দিন। সাধারণভাবে মানুষ সৌন্দর্য দেখে, সম্পদ দেখে, বংশ দেখে, কিন্তু নবী বলেছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। যদি তুমি ধার্মিক সঙ্গী বেছে নাও তাহলে তোমার বিয়ে সফল হবে। শুধু সৌন্দর্য দেখলে সৌন্দর্য কতদিন থাকবে?
সম্পদ, সেটা কি জান্নাতে নিয়ে যাবে? বংশ, তাও না। তাই নবী বলেছেন, যে ছেলে কোরআন জানে, ভালো চরিত্র আছে, তোমাকে যত্ন করবে, তাকে বিয়ে করো। আর যদি কেউ শুধু সৌন্দর্যের জন্য বিয়ে করে, সৌন্দর্য কতদিন থাকবে? তাই ইন্দোনেশিয়ার সমাজ যদি নবীর হাদিসে ফিরে যায়, ধার্মিক সঙ্গী খোঁজে, তাহলে পুরো ইন্দোনেশিয়া আরও ধার্মিক হয়ে উঠবে। মানুষ বিয়েকে ভয় পাবে না, বরং ভালোবাসবে। আল্লাহ কোরআনে বলেছেন, সূরা রুম 30:21, যে পুরুষ আর নারীর হৃদয়ে ভালোবাসা ও দয়া স্থাপন করেছি। আর সূরা বাকারা 187 বলেছেন যে তারা তোমার পোশাক, তুমি তাদের পোশাক, স্ত্রী পুরুষের পোশাক, পুরুষ স্ত্রীর পোশাক। যদি দুজন ইসলাম মেনে চলে, তাহলে একে অপরের ছাড়া থাকা কঠিন হয়ে যায়। আমি আমার স্ত্রী ছাড়া থাকতে পারি না। আমার স্ত্রী জাকার্তায় বক্তৃতা দিয়েছিলেন, দুজনে দায়ী। যদি ভালো স্ত্রী বা ভালো স্বামী পান, তাহলে একসাথে থাকতে ভালো লাগে। বিয়ে জান্নাতের পথ, ভয়ের নয়।